আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো নখ কুনি বা নখ, হাতের কণা বা পায়ের কণাতে মানুষের প্রায়ই বলে যে হ্যাঁ কুনি উঠছে, কুনি উঠছে, বা প্রায়ই কিছুদিন পর পর হয় এটা। একদিক দিয়ে ভালো হয়, আরেকদিক দিয়ে হয়, বা নখ ডেবে যা, নখগুলো ডেবে যাচ্ছে, এটাকে নখকুনি বলে। নখকুনি কি আসলে অরিজিনাল চিকিৎসা আছে? হ্যাঁ, অবশ্যই চিকিৎসা আছে। নখকুনি ভালো হবে 100%। এটার জন্য হোমিওপ্যাথিকই একমাত্র চিকিৎসা। নখকুনি হলে আপনার কি কি করবেন? নখকুনি অনেক সময় ব্যথা করে, নখকুনি হলে পাকে বা নখ কোনা ডাইবে গজা, প্রতি তারিখে আপনার এটা যন্ত্রণা ভোগেন। এই জন্য খুব ভালো একটি মেডিসিন আছে হোমিওপ্যাথিতে, ভালো চিকিৎসাও আছে হোমিওপ্যাথিতে। আপনারা যদি কারো এই সমস্যা হয়, হোমিওপ্যাথিক চিকিৎসা নিলেই, হোমিওপ্যাথিক ওষুধ খাইলেই এই সমস্যা আশা করি ভালো হয়ে যাবে। নখকুনির জন্য যেগুলো মেডিসিন আমি বলবো সেগুলো হইতেছে আপনার প্রথম medicine hepar sulphur, hepar sulphur 6 বা 30 ডাইলেশন 5 থেকে 10 ফোঁটা করে ওষুধ দিনে 3 থেকে 4 বার খাবারের আগে খাইলে নখকুনি ভালো হয়ে যাবে। আর পরবর্তী যে মেডিসিনটি হলো ইচিনেশিয়া, ইচিনেশিয়া মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 3 বার খাবারের পর সেব্য। ইচিনেশিয়া মাদারের সাথে খেলে চলবে। আরও একটি মেডিসিন আছে, সেটা হলো সাইলেশিয়া। সাইলেশিয়া 200 পাওয়ার 5 ফোঁটা করে বা 5 ফোঁটা বা 10 ফোঁটা করে ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পর, খাবারের আগে খাবেন, তাহলে নখকুনিগুলো চলে যাবে। সাইলেশিয়ার আর হিপার সালফার দুইটা মেডিসিন প্রয়োজনে যে কোনো একটা হলে চলবে। কারো যদি হিপার সালফার খান তাহলে সাইলেশিয়া প্রয়োজন নেই, যদি সাইলেশিয়া খান হিপার সালফার প্রয়োজন নেই, যে কোনো একটা খাইলে চলবে। তবে সাথে ইচিনেশিয়া মাদারটা খুব প্রয়োজন, ইচিনেশিয়া মাদারটা খুব প্রয়োজন। ব্যবহারের জন্য বিজলি একটা পাউডার আছে, ওই পাউডারটা নারকেল তেলের সাথে মিক্স করে এদিকে নখের কোনায় লাগাই দিবেন, তাহলে আশা করি দ্রুত ভালো হয়ে যাবে। যদি কারো ওই বিষয়ে কোনো তথ্য লাগে বা জানার প্রয়োজন হয় তা যোগাযোগ করবেন, জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।